দশা আজকে হতো না। আজকে মুসলমান বড় নির্যাতিত, বড় নিষ্পেষিত, বড় দীক্ষিত। তাইলে কোনোদিন এরকম হতো না। আজকে মুসলমান পর্যন্ত ইসলামের উপরে আঙ্গুল উঠায়। মুসলমান 80% যুবক, 90% যুবক ভাবে আমি মুসলমানের ঘরে জন্ম নিলাম তো নিলাম কেন? আপনি নাউজুবিল্লাহ পড়লে কি হবে? কয়জন হুজুর আর নাউজুবিল্লাহ পড়বেন? কিন্তু পুরা উম্মত তো ভাবে এটা। আজকে মুসলমানের কাছে ইসলাম দীক্ষিত, ইসলাম ঘৃণিত, ইসলাম অবহেলিত। আমি পশ্চিমে আইসি বিদায় ডুবে গেলাম, যদি পূবে থাইকা যেতাম তাহলে আমি কোনোদিন ডুবতাম না। তোমাদের পায়ে হাত রাইখা বলি, তোমরাও পশ্চিমের দিকে তাকায়ও না। তোমরাও যদি মাগরিবের দিকে তাকাও, যেটাতে আরবিকে মাগরিব বলে, ওয়েস্টার্ন কালচারের দিকে যদি তোমরা পশ্চিমাদের দিকে তাকাও, তো তোমরাও একদিন ডুবা যাইবা, যেরকম আমি ডুবা গেলাম। কিন্তু আমি তো কাল সকালে উঠব, কিন্তু তোমরা আর চিরদিন কোনোদিন উঠতে পারবে না। আজকে আমার পুরা সমাজ পশ্চিমা কালচারে, পশ্চিমের দিকে যাওয়ার কারণে আপনি দেখেন, আপনাদের থানার নাম কি? শিবচরের যুবকরাও এখন পশ্চিমা কালচার দেখা, নেটে দেখা চুল কাটে। জিজ্ঞেস করেন, ঘন্টা ঘন্টা বসে নেটে চুলের ডিজাইন দেখতে থাকে, দিনের পর দিন দেখতে থাকে। যেটা ওর চোখে লাগে ওটাকে স্ক্রিনশট দেয়, তারপরে সেলুনে নেওয়া যায়। ওর হয় পৌষ মাস, ওর হয় সর্বনাশ, আর সেলুনালার হয় পৌষ মাস। 10টা চুল কাইটা যে টাকা না পাইতো, ওর থেকে এর চেয়ে বেশি টাকা হাতায় নেয়। ও ডিজাইন দেখেই চেহারাটা ব্যাকা করে। এই ডিজাইন তো 100 টাকায় কাটা যাবে না, কত? ঈদের দিন আইলে 1000 টাকা হাঁকায় দেয়, যে 1000-এর কমে কাটা যাবে না। ও 1000 টাকা দিয়ে কাটায় চলে আসে। জিজ্ঞেস করেন, আছে মুসা আলাইহিস সালাম, আমাকে তাবলিগের ভিতরে সবচেয়ে বড় ঝগড়া যেটা নিয়া মুসা আলাইহিস সালাম তাড়াতাড়ি চলে আসছে। তা আল্লাহ জিজ্ঞেস করছে, এত তাড়াতাড়ি কেন আসলা, এত তাড়াতাড়ি কেন আসলা? তো মুসা আলাইহিস সালাম বলতেছে, লিতারদা, দৌড়াই আসলাম, হাঁফাইতে হাঁফাইতে আসলাম, ঘাম ঝরাইতে ঝরাইতে আসলাম, সময়ের আগে আসলাম যেন আপনি একটু রাজি হয়ে যান। এটা নিয়ে আমাদের সবচেয়ে বড় ঝগড়া, ঠিক না? 5,70,000 বনি ইসরাইল একদিনে সাফা।
একদিনে মারা গেছে 5,80,000। কিন্তু এইখানে মুসা আলাইহিস সালাম বলতেছে আপনাকে রাজি করার জন্য, আর এইদিকে তাকাইলে দেখা যায় আল্লাহ বলতেছে বন্ধু আপনাকে রাজি করার জন্য। ওই উম্মত আমরা, নূহ আলাইহিস সালামের উম্মত আঙ্গুল উঠাবে নূহ আলাইহিস সালামের উপরে যে নূহ নামের কেউ আমাদের কাছে আসে নাই। তা আল্লাহ নিজে জবাব দিবে না, আমাদের দিকে তাকাবে, আমরা চাপায়া পড়ব, আমরা বলবে এত বড় মিথ্যা কথা, তাও কেয়ামতের মাঠে দাঁড়ায়া সাহস কত তোদের। তারপরে আমরা সূরায়ে নূহ পড়া শোনাবো, ঠিক না? কি হুজুররা কি বলে, ঠিক তো? হ্যাঁ, আমরা ওদেরকে হারায়া দিব, ওরা হারা যাবে, মিথ্যাবাদী হিসাবে প্রমাণিত হবে। যদিও হাদিসকে আমি শর্ট করলাম, অনেক লম্বা ছিল। তো উম্মতে মুহাম্মদী আল্লাহর সবচেয়ে প্রিয় পাত্র, নাইলে সবাই আগে নির্বাচিত করতেন না। এমন না বাজারে চলতে গেছে, যা পছন্দ হয়েছে কিনতে গেছে, এরকম না। সমগ্র মানব জাতিকে একত্রিত করছেন, আমাদেরকে বাইছা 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 আলাদা করছেন, তারপরে বলছেন এটা আমার বন্ধুর উম্মত। যা রয়ে গেছে আমাদেরকে বাছাই করার পরে ওটাকে শুধু গামলায় ভরছেন আর এক এক নবীর হাতে উঠায়া দিছেন। দিতে দিতে এরকমও নবী আসছে যাদের ভাগে কিচ্ছু পড়ে নাই, একজন উম্মত নাই। হাদিস আছে, ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি নাবিয়্যুন লাইসা মাআহু আহাদ। এরকম নবী কিয়ামতের দিন আসবে, একজন উম্মত ভাগে পায় নাই। নূহ আলাইহিস সালামও পাইলে কতটুকু পাইছেন? 83 জন পাইছেন। ওনার বান্ডতে 83 জনই উঠছে, আর বেশি উঠে নাই। তো আল্লাহর সবচেয়ে প্রিয় পাত্র আমরা। আরেকটা দিক দিয়ে দেখাই, বয়সের দিক দিয়ে যদি আমরা তাকাই তো আমরা সবচেয়ে প্রিয় পাত্র। কেননা এই উম্মতকে আল্লাহ বেশি বয়স দেন নাই, কেননা প্রিয় পাত্রকে মানুষ বেশি খাটায় না। ওকে বলে তুই খালি ক্যাশে বয়া থাকবি, কিচ্ছু ধরতে হবে না, তুই আমার ছেলে, তুইও যদি কাজ করস তাহলে আমার বাণিজ্য থাকবে তো থাকবে কোথায়? এটা হলো মুসলিম সিস্টেমে প্রিয় পাত্রকে কেউ খাটায় না। আবার ওয়েস্টার্ন কালচার দেখেন না, পশ্চিমা কালচার দেখলে কোনো মনীষী লেখছিলেন, বড় সুন্দর লেখছিলেন, কিন্তু আমার জাতিকে তো আমি বুঝাইতে পারি নাই। কেউ লেখছিলেন যে সূর্য কোন দিকে ডোবে, কোন দিকে?
সূর্য ডুবতে থাকে আর বলতে থাকে, ও মুসলমান, ও উম্মতে মুহাম্মদ, আমি পশ্চিমে আইসি বিদায় ডুবে গেলাম, যদি পূবে থেকে যেতাম তাহলে আমি কোনোদিন ডুবতাম না। তোমাদের পায়ে হাত রাইখা বলি, তোমরাও পশ্চিমের দিকে তাকায়ও না, তোমরাও যদি মাগরিবের দিকে তাকাও, যেটাতে আরবিকে মাগরিব বলে, ওয়েস্টার্ন কালচারের দিকে যদি তোমরা পশ্চিমাদের দিকে তাকাও, তো তোমরাও একদিন ডুবা যাইবা, যেরকম আমি ডুবা গেলাম। কিন্তু আমি তো কাল সকালে উঠব, কিন্তু তোমরা আর চিরদিন কোনোদিন উঠতে পারবে না। আজকে আমার পুরা সমাজ পশ্চিমা কালচারে, পশ্চিমের দিকে যাওয়ার কারণে আপনি দেখেন, আপনাদের থানার নাম কি? শিবচরের যুবকরাও এখন পশ্চিমা কালচার দেখা, নেটে দেখা চুল কাটে। জিজ্ঞেস করেন, ঘন্টা ঘন্টা বসে নেটে চুলের ডিজাইন দেখতে থাকে, দিনের পর দিন দেখতে থাকে। যেটা ওর চোখে লাগে ওটাকে স্ক্রিনশট দেয়, তারপরে সেলুনে নেওয়া যায়। ওর হয় পৌষ মাস, ওর হয় সর্বনাশ, আর সেলুনালার হয় পৌষ মাস। 10টা চুল কাইটা যে টাকা না পাইতো, ওর থেকে এর চেয়ে বেশি টাকা হাতায় নেয়। ও ডিজাইন দেখেই চেহারাটা ব্যাকা করে, এই ডিজাইন তো 100 টাকায় কাটা যাবে না, কত? ঈদের দিন আইলে 1000 টাকা হাঁকায় দেয়, যে 1000-এর কমে কাটা যাবে না। ও 1000 টাকা দিয়ে কাটায় চলে আসে। জিজ্ঞেস করেন, রাগ হও না, তোমাদের পায়ে হাত রাখি আমি, আমি বুঝাইতে চাইতেছি, আমি নিয়ে যাব। আমার কথা শুরু এটাই হয়েছে যে এত প্রিয় পাত্র হওয়া সত্ত্বেও উম্মতে মুহাম্মদী হিসাবে আমরা আল্লাহর কাছে বড় প্রিয়, এই জন্য আমাদের বয়স কম দিছেন। আল্লাহ আমাদেরকে বেশি খাটাইতে চান না। বন্ধুর দিকে চায়া, কেননা সারাদিন বন্ধুর চোখে পানি দেখছে আর কিছু দেখে নাই, আর যখনই হাত উঠছে তো বন্ধুর মুখ দিয়ে আগে উম্মত বাহির হয়েছে, রব্বি উম্মতি। বলুক না ওলামা ইকরাম, যখনই হাত উঠছে তখনই উম্মতি, চোখের পানি কখনো শুকায় নাই। বন্ধুর দিকে চায় আমাদেরকে কম খাটাইতে চাইতেছেন, আমাদেরকে বেশি খাটাইতে চাইতেছেন না। এই জন্য বয়স দিছেন কম, 60-70 বৎসর। এটা দিয়েও মনে হয় আল্লাহ ভাবছেন বয়স বুঝি বেশি দিয়া দিছি, বন্ধু আবার আঙ্গুল উঠায় দেয় কিনা। কেননা বন্ধুর সাথে তো আমার ডিট হইল, অঙ্গীকার হইল, সৌফা ইউতিকা রব্বুকা ফাতারদা। কে আমাকে রাজি করলো না করলো এটা আমার বিষয় না বন্ধু, আমি তো আপনাকে রাজি করে ছাড়বো, আমার বিষয় হলো আপনি রাজি কিনা।
দুনিয়া নারাজ হয়ে যাক, আমার উপরে কিছু আসে যায় না, কিন্তু আপনাকে আমি রাজি করব। আপনি রাজি কিনা এটা হলো আমার বিষয়। নাহলে Quran এ আছে মুসা আলাইহিস সালাম, আমাকে তাবলিগের ভিতরে সবচেয়ে বড় ঝগড়া যেটা নিয়া মুসা আলাইহিস সালাম তাড়াতাড়ি চলে আসছে, তা আল্লাহ জিজ্ঞেস করছে এত তাড়াতাড়ি কেন আসলা, এত তাড়াতাড়ি কেন আসলা? তো মুসা আলাইহিস সালাম বলতেছে লিতারদা, দৌড়াই আসলাম, হাঁফাইতে হাঁফাইতে আসলাম, ঘাম ঝরাইতে ঝরাইতে আসলাম, সময়ের আগে আসলাম যেন আপনি একটু রাজি হয়ে যান। এটা নিয়ে আমাদের সবচেয়ে বড় ঝগড়া, ঠিক না? 5,70,000 বনি ইসরাইল একদিনে সাফা, একদিনে মারা গেছে 5,80,000। কিন্তু এইখানে মুসা আলাইহিস সালাম বলতেছে আপনাকে রাজি করার জন্য, আর এইদিকে তাকাইলে দেখা যায় আল্লাহ বলতেছে বন্ধু আপনাকে রাজি করার জন্য। ওই উম্মত আমরা। তো বয়স 60-70 বছর দিয়েও ভাবতেছেন বেশি দিয়া ফেললাম কিনা, বন্ধু আবার নারাজ হয়ে যায় কিনা। হায়, আমরা যদি নবী চিনতাম, আল্লাহ চিনতাম, আমি নিয়ে যাব, তাইলে আমাদের এই দুর্দশা আজকে হতো না। আজকে মুসলমান বড় নির্যাতিত, বড় নিষ্পেষিত, বড় দীক্ষিত, তাইলে কোনোদিন এরকম হতো না। আজকে মুসলমান পর্যন্ত ইসলামের উপরে আঙ্গুল উঠায়। মুসলমান 80% যুবক, 90% যুবক ভাবে আমি মুসলমানের ঘরে জন্ম নিলাম তো নিলাম কেন? আপনি নাউজুবিল্লাহ পড়লে কি হবে? কয়জন হুজুর আর নাউজুবিল্লাহ পড়বেন? কিন্তু পুরা উম্মত তো ভাবে এটা। আজকে মুসলমানের কাছে ইসলাম দীক্ষিত, ইসলাম ঘৃণিত, ইসলাম অবহেলিত। হ্যাঁ, এই জন্যই তো Quran এর শক্তি আমাদের ভিতর থেকে বাহির হয়ে গেছে। Quran এর শক্তি আমাদের কাছে নাই। এখন ফু দিলেও পানিতে কোনো তাসির হয় না। একদিন ছিল ফু দিত তো গ্লাস সহ ফেটে যেত। এরকম কাহিনী আছে এই দেশের ওলামায়ে কেরাম জানে। এখন Quran এর তাসির নাই, আছে কিন্তু আমাদের কাছে নাই। Quran এর পাওয়ার নাই। Quran এর পাওয়ার Quran এ লেখা আছে। আমি আপনাদেরকে দেখাইতেছি, ওলামা আছে বিদায় দেখাইতেছি, তোলাবা আছে বিদায়, Quran এর পাওয়ার আছে।
সুলাইমান আলাইহিস সালাম যখন তখতে বিলকিসকে নিয়ে আসতে বলছেন, বিলকিসের সিংহাসনকে, তো ইফরিতুম মিনাল জিন বলছিল আমি 3 ঘন্টায় নিয়ে আসবো। ওলামা তো তফসিরে পড়ছে, চোখে তো দেখে নাই। আমি চারবার গেছি ওইখানে, চারবার। সিংহাসনের খুঁটিগুলো এখনো রাখা আছে, সবগুলা খুঁটি রাখা আছে, একটাও বিনষ্ট হয় নাই। আমি চারবার গেছি, চারবার। ইয়ামানের মাআরেবে রাখা আছে। হুজুরদের কাছে তো এলেমের অভাব নাই, কিতাব পড়া এলেম। আমার কাছে যা আছে টুটা ফাটা, এটা চোখে দেখা আছে, কিতাবেরটা নাই আমার কাছে, আমি স্বীকার করি। এই জন্যই তো আঙ্গুল উঠাইতে কেউ দ্বিধা করে না। তো বলছে নিয়ে আসবো 3 ঘন্টায়। তো সুলাইমান ইসলাম বলছে সময়ের অপচয় হবে, 3 ঘন্টা এতক্ষণ বসে থাকবে কে? তো আল্লাযীনা ইনদাহু ইলমুম মিনাল কিতাব, যার কাছে আসমানি এলেমের সামান্য কিছু ছিল। আমি তো বলি আমাদের মক্তবের ছেলেরা এর চেয়ে বেশি পারবে, ওর কাছে মনে হয় এর চেয়েও কম ছিল। ও এক কোনার থেকে দাঁড়ায় বলছে আনা আতি বিহা ক্বাবলা আইয়ারতাদ্দা ইলাইকা তারফুক, বলছে আমার দিকে তাকায় আছেন তো, সামনে তাকানের আগে নিয়ে আসবো। আর আয়না দেখায় দিছেন। সুলাইমান ইসলাম সামনে তাকাইছে, তখতে বিলকিস 2,500 থেকে 3,000 কিলোমিটার দূরের থেকে সামনে উপস্থিত। এটা ছিল Quran এর শক্তি। আজকে Quran এর শক্তি আমাদের কাছে নাই, কেননা ইসলামের গুরুত্ব নাই। ইসলাম আমাদের কাছে দীক্ষিত। আমি যেটা বুঝাইতেছিলাম, নেওয়া যাইতেছি একটু দূর থেকে, জানি না সময় পাবো কি পাবো না, তারপরও চেষ্টা করতেছি। এই উম্মত আল্লাহর কাছে বড় প্রিয়, নাইলে বয়স কেন কম দিতেন? সবাইকে 1000 দিছেন, 800 দিছেন, 900 দিছেন, আমাদেরকেও দিতেন। বলছে না, তোমাদেরকে বেশি খাটাইতে চাই না, প্রিয় পাত্র বেশি খাটবে, বন্ধু সইবে কি সইবে না, এটা হয়তো হয় কি করা। তো 60-70 বৎসর দিছেন, তারপরও ভাবছেন বন্ধু আবার নারাজ হয়ে যায় কিনা। ডিট তো বন্ধুর সাথে, অঙ্গীকার তো বন্ধুর সাথে, সাউফা ইউতিকা রব্বুকা ফাতারদা। তো দুইভাবে আবার কমায়া দিছেন। প্রথম 15 বৎসর প্রাপ্ত বয়স্ক হওয়া পর্যন্ত মাফ, কলম উঠানো, বিরুদ্ধে কিচ্ছু লেখা হবে না, বরং মাসুমিয়াতের পেলার ভিতরে রাখা হবে, নিষ্পাপের পেলার ভিতরে।
দ্বিতীয় আবার কমায়া দিছেন, যতক্ষণ ঘুমায়া থাকবা, চাই ট্যাবলেট খায়া ঘুমাও আর যেমনে ঘুমাও, যতক্ষণ ঘুমে থাকবা ফেরেশতা কলম উঠায় বসা থাকবে। রুফিয়াল কলম নায়েম হাত্তা ইয়াস্তাইকিদ, যতক্ষণ পর্যন্ত ঘুমের থেকে উঠবে না কলম উঠানো থাকবে, বিরুদ্ধে কিছু লেখা হবে না। এটাও মাফ রইল। আর কতটুকু? আজকে ওই উম্মত নির্যাতিত কেন, নিষ্পেষিত কেন? ওই উম্মত আজকে দীক্ষিত কেন? এটাই আমার বোঝানোর উদ্দেশ্য। যে উম্মত এত প্রিয়, যার প্রিয়র কথা, ভালোবাসার কথা রাত্র পার হয়ে যাবে, বসতে হবে 5-6 ঘন্টা নিয়ে, তাইলে হয়তো আপনাদের দিলে কিছু ঢালা যাবে, হয়তো দিলের পর্দা খোলা যাবে, একটু যুবককে বোঝানো যাবে যে ও কার উম্মত, ওর মান কত, ওর মান কত, দাম কত, তখন বোঝানো যাবে। আজকে নির্যাতিত কেন আমরা, নিষ্পেষিত কেন? চলে আসছি আমি আসল জায়গায়, আজানের আওয়াজও আসতেছে, লম্বা করারও সুযোগ নাই। আজকে আমরা নিষ্পেষিত শুধু দুই কারণে। আমরা আজকে ইসলামের মান রাখি নাই, ইজ্জত রাখি নাই, ইসলামের ইজ্জত আমাদের কাছে নাই। মুসলমান তো বটে, কিন্তু একটা কথা সত্য, এটাই মুসলমান আজকে তো বুঝে আসে না ইসলামের মান মর্যাদা। একদিন বুঝে আসবে, ওই দিন সারা দুনিয়া চিৎকার দিবে, সারা দুনিয়া, সারা দুনিয়া চিৎকার দিবে। ইয়াউমা ইয়াওয়াদ্দুল্লাযীনা কাফারু, সারা দুনিয়ার কাফের চিৎকার দিবে। যেদিন আল্লাহ ঘোষণা দিবে, কাগজে যারা মুসলমান ছিল ওদেরকে জাহান্নাম থেকে বাহির করো। কাগজে মুসলমান বোঝেন? জীবনে তো ইসলামের কোনো ছোঁয়া ছিল না, কিন্তু যেখানে ধর্ম কি লিখতে হইতো ওইখানে বিনা দ্বিধায় লেখা দিয়ে আসতো আমার ধর্ম ইসলাম। আজকে আমাদের দেশে ইসলামের বিরোধিতা যারা করে বা টকশোতে বসে ইসলামের বিরুদ্ধে যারা বলে, ওদের আইডি কার্ড উঠায় আইনা পাঞ্চ করে দেখেন, ও ধর্মের জায়গায় ইসলাম লেখা আসছে, ও জায়গার জমিনের দলিলের ওইখানে ইসলাম লেখা আসছে, ও পাসপোর্ট বানানোর সময় ধর্মের জায়গায় ইসলাম লেখা আসছে। নিয়ে আসেন, আমি প্রমাণ করে দিব। বলবেন ও লেখা আসছে, যদিও ইসলামের বিরোধিতা করতেছে, টকশোতে বসে ইসলামের উপরে আঙ্গুল উঠাইতেছে।
যা হোক, ও যেটা ভাইবা করতেছে ওটা কোনোদিন বাস্তবায়ন হবে না, এটাই সত্য। আগে শোনেন, তারপরে যে বললেন। ও ভাবতেছে, আমাদের যুবকরাও ভাবে, আমার সমাজের 80% মানুষ ভাবে যে ওয়েস্টার্ন কালচারে যদি আমি ওদের আদর্শে যদি আদর্শবান হইতে পারি, মনে হয় ওরা আমাকে বুকে নিবে, ওরা আমাকে চোখে রাখবে, চুমা দিতে থাকবে, বাড়িতে আইসা সিল মেরা মেরা আমাদেরকে ভিসা দিয়া নিয়ে যাবে। আমরা যদি 14 তারিখ উদযাপন করতে পারি আরো ঢোল ঢাক্কর বাজায়া, আমার তো বিশ্বাস এই থানায় যতটুকু 14 তারিখ উদযাপিত হয় এতটুকু উদযাপন আমি আমেরিকাতেও দেখি নাই। আমি তো ঘুরি বাংলাদেশে, যতটুক এই থানায় শিবচরে উদযাপিত হয় বাংলাদেশের প্রত্যেকটা গ্রামে গ্রামে উদযাপিত হয়। এই কালচার কাদের? ইসলামের কালচার? কাদের কালচার? হ্যাঁ, পশ্চিমাদের কালচার, ঠিক না? ওদের কালচার হইতেই পারে, এটা হইতেই পারে বৎসরে একদিন। কেননা ওরা তো দুইজন হোটেলে বসলে যার বিল শেষে দেয়, স্বামী বসলে স্বামীর বিল স্বামী দেয়, স্ত্রীর বিল স্ত্রী দেয়। আজ পর্যন্ত তো আমি কোনোদিন দেখি নাই যে স্বামী স্ত্রীকে বলল তোর কার্ডটা বাহির করিস না, আমারটাই পাঞ্চ করি। বলো, যারা এখানে শিক্ষিত জেনারেল ওনারা বলো, আমার তো ঘুরা শেষ, ওনারা ঘুরে যেয়ে দেখে আসুক। আমেরিকা তো আমার আর ঘুরতে হবে না। হ্যাঁ, ঘুরার ব্যবস্থা আছে আরো লম্বা, কিন্তু আমি তো এই মাথা থেকে ওই মাথা দেখে আসছি। 2016 আমার আমেরিকার সফর ছিল New York to San Francisco by road, 5700 mile দেখতে দেখতে গেছি আমি। কোনো আমেরিকানও মনে হয় দেখে না এরকম আমেরিকাকে, ও প্লেনের উপর দিয়ে দেখছে, কিন্তু আমার মতো বাই রোড দেখে নাই। আমি তো প্রতি বছরই দুই একবার যাই। অস্ট্রেলিয়া দেখলাম, দুনিয়ার কোন উন্নত বিশ্ব আছে, অহংকার করে বলতেছি না, বৎসরে তো দুই একবার এরকমও হয় যে তিন বেলা তিন মহাদেশে খাইতে হয়। হ্যাঁ হ্যাঁ, তাহাদিসে নেয়ামত, এটা আল্লাহ শুক্রিয়া। দুই মহাদেশ তো হয়ই, সকালে এক মহাদেশে, রাত্রে আরেক মহাদেশে। আমি তো চোখে দেখে বলতেছি, শিবচরে যতটুকু 14 তারিখ উদযাপন করা হয় ভালোবাসা ডে, আর ওরা করবে না কেন? ওদের তো সারা বৎসরই ভালোবাসা নাই। আমি তো 2005-এর কাহিনী শুনাইতেছি। প্রথমবার আমি জাপান গেছি, তারপরও আমি জাপান গেছি। আমি সকালবেলা এক ফ্যাক্টরিতে গাছতের জন্য গেছি, কনকনে শীতের ভিতরে যায় দেখতেছি এক মহিলা ওয়াটার গান দিয়ে পরিষ্কার করতেছে।
তো উপরে যাওয়ার পরে একজন আমাকে বলতেছে, হুজুর নিচে কাউকে দেখে আসছেন? তো আমি দেখলাম এক মহিলা ওয়াটার গান দিয়ে পরিষ্কার করতেছে। হাসির ব্যাপার শুনাইতেছি আপনাকে, এই মহিলা এই ফ্যাক্টরির মালিকের বউ।